إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأوصيكم ونفسي المقصرة أولا بتقوى الله فقد فاز المتقين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহর হামদ ও দুরুদ পেশ করার পর Sura asor তেলাওয়াত করলাম। তো এই সূরা সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। আল্লাহ তাআলা এই সূরায় সময়ের কসম করে বলছেন, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আর আল্লাহ তাআলা যখন কোনো কিছুর কসম করে বলে তখন সেই জিনিসটার গুরুত্ব অত্যাধিক বেড়ে যায়। তারপরে কি বলছেন, তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎ আমল করে এবং দ্বীনের দাওয়াত দেয় বা হকের দাওয়াত দেয় এবং যারা ধৈর্য ধারণ করে। তো এই চারটা কাজ যারা করতে পারবে তারাই সফলতা অর্জন করতে পারবে। এছাড়া এই চারটা গুণ, এই চারটা কাজ যারা করতে পারবে না তারা ক্ষতির মধ্যে রয়েছে। আর আল্লাহ তাআলা সময়ের কসম করে এই চারটা গুণের কথাই বলেছেন যে না, এই চারটার গুরুত্ব অত্যাধিক আল্লাহর কাছে। আর আল্লাহ তাআলা Quran এ সবচেয়ে ছোট সূরার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই সূরাটার ছোট 3 আয়াতের, কিন্তু এই সূরার অর্থ এবং গুরুত্ব অত্যাধিক। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন যে এই সূরাটি যদি আল্লাহ তাআলা আমাদের জন্য এই সূরাটি শুধু নাজিল করে দিতেন, আর Quran এর আর কোনো কিছু নাজিল না করলেও চলতো, শুধু এই সূরাটি নাজিল করলেই আমাদের হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। আমরা আর কোনো অজুহাত দেখাতে পারতাম না যে না, আমাদের কাছে দ্বীনের দাওয়াত আসেনি, আল্লাহ ঈমান আনার আমল করার দাওয়াত আসেনি।